পেরেছি। আপনারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন, অনেকে অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। মুফতি মোহাম্মদ আলী তরুণ আলোচক এবং দায়ী, তিনি ফেনী থেকে রওনা দিয়েছেন, এখনো এসে পৌঁছান নাই, আরো 20-25 মিনিট লাগবে। তো তিনি আমাদের সাথে যোগ দেওয়ার জন্য এসেছেন। আমরা আশা করছি যে আমরা থাকতে থাকতে তিনি এসে পৌঁছাবেন ইনশাআল্লাহ। আমরা আজকে এখানে এসেছি কেন ভাই? আমরা এসেছি যাতে আমরা সবাই বই পুস্তক কিনি, বই পুস্তক নেওয়ার অভ্যাস হয়, বই পড়ার যেন অভ্যাস হয়। বই পড়তে উদ্বুদ্ধ করার জন্যই আমরা আজকে এখানে এসেছি, এছাড়া অন্য কোনো উদ্দেশ্য নাই, ঠিক কিনা বলেন? আমরা বই যারা ইতিপূর্বে এসেছি, অর্থাৎ আজকে দুপুর 3টা 4টার পরে যারা চলে আসছেন, আসরের পরে যারা চলে আসছেন, তারা মেহরবানি করে একটু দেখান তো দেখি কে কি বই কিনেছেন। একটু বইগুলো তুলেন, শুধু হাত না বই। ও বই সাইডে রেখে আসছেন, মাশাআল্লাহ। অনেকে অনেকে, ও মাশাআল্লাহ, অনেকে আছে, ধন্যবাদ। তাহলে বোঝা গেছে যে আমরা আসলেই বই কেনার জন্য এসেছি, আলহামদুলিল্লাহ। আপনারা যারা এসেছেন একটা কমপক্ষে একটা হলেও বই নিয়ে তারপরে মেলা থেকে যাবেন, ঠিক আছে না ইনশাআল্লাহ? এবং শুধু আজকে নয়, মেলা যতদিন চলে ততদিন আমরা আসবো, বই কিনবো, ঠিক আছে না ইনশাআল্লাহ? আজকে আমরা এখানে আনন্দিত যে বাংলাদেশের তরুণ উদীয়মান যে সমস্ত সমাজ প্রভাবক ওলামা একরাম আছেন, তারা আমাদের সবাইকে প্রেরণা দিচ্ছেন, উৎসাহ দিচ্ছেন। আমি গত 2 বছর আগে মেলায় আসা শুরু করেছি, আলহামদুলিল্লাহ প্রতি বছর একবার বরং একাধিকবার মেলায় আসি এবং আমার সঙ্গে আমাদের ডানে বামে যাদেরকে দেখছেন ওলামা একরাম তারা আসেন, আরো যারা আজকে নাই ওনারাও অনেকে আসেন। তো এই আসার উদ্দেশ্য হলো আমাদের যেন বই পড়ার অভ্যাস হয়। আমরা এখানে আসলাম, সেলফি তুললাম, ফেসবুকে কিছু লাইক কমেন্ট কামাই করলাম, এটা যেন আমাদের লক্ষ্য বা টার্গেট না হয়। আমরা সিরিয়াসলি যেন বই পড়ার নিয়ত করি, বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের উপর একটা বই অন্তত আমাদের পড়ে শেষ করা দরকার, ঠিক কিনা বলেন? আমরা বই পড়ার অভ্যাস গড়ে তুলবো। আজকের এই ছোট্ট অপ্রস্তুত অবস্থায় তাৎক্ষণিক যে আয়োজন, এই আয়োজন থেকে ইসলামিক ফাউন্ডেশনকে আমরা সবাই ধন্যবাদ জানাচ্ছি সবার তরফ থেকে। আমি যে ইসলামিক ফাউন্ডেশন বছরে দুইবার, রমজান মাসে একবার, রবিউল মাসে আউয়াল মাসে একবার, দুইবার ইসলামী বইমেলার আয়োজন করে থাকে এবং এই আয়োজনটি আরো সুন্দরভাবে আরো সুচারুরূপে সম্পন্ন করা সম্ভব হবে যদি আমাদের সবার সহযোগিতা থাকে। আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, যারা লাইভে আমাদেরকে দেখছেন অথবা যারা অফলাইনে আছেন, আপনাদের সবার প্রতি আমার একটা আকুল আবেদন হলো যে আপনারা এত পরিমাণে মেলায় আসবেন, এত বেশি পরিমাণে আসবেন যে এই ছোট্ট এটুকুন জায়গা, ঢাকা শহরে এই কোটি মানুষের বিশাল বড় আপনার শহরের মধ্যে এই ছোট্ট এটুকুন মেলা যথেষ্ট নয়, বরং আরো অনেক বড় জায়গা দরকার। এটা প্রমাণ করতে পারবো আমরা বেশি বেশি আসলে, ঠিক কিনা? আমি তো আপনাদের মাধ্যমে ইসলাম ফাউন্ডেশন কর্তৃপক্ষের কাছে বিনীতভাবে আরজ করতে চাই যে আমরা যে জায়গাটা বসে আছি এর পেছনের যে জায়গা